প্রেমের ফাঁদে ফেলে নারী পাচারের চেষ্টার অভিযোগ ধৃত যুবক। ঘটনাটি কোচবিহার এনবিএসটিসি বাস টার্মিনাস সংলগ্ন এলাকায়। জানা গিয়েছে, এক মহিলাকে প্রেমের সম্পর্কের ফাঁদে ফেলে পাচারের চেষ্টার অভিযোগ উঠেছে। পরিবারের দাবি, অভিযুক্ত ব্যক্তি দীর্ঘদিন ধরে এক মহিলার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলে এবং পরে তাকে ভুল বুঝিয়ে পাচারের চেষ্টা করে। বিষয়টি বুঝতে পেরে কৌশলে অভিযুক্তের সাথে যোগাযোগ করেন মহিলার দাদা এবং হবু বৌদি। অভিযোগ, তারা ফোনে ওই ব্যক্তিকে বাস স্ট্যান্ডে আসতে বলেন। অভিযোগ অনুযায়ী নির্ধারিত স্থানে অভিযুক্ত পৌঁছলে পরিবারের সদস্যদের দেখে পালাতে চায় সে, কিন্তু স্থানীয় বাসিন্দারা তাকে ধরে ফেলে এবং বেধড়ক মারধর করে কোচবিহার কোতোয়ালি থানার পুলিশের হাতে তুলে দেয়। তবে অভিযুক্ত যুবক সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। তার দাবি, তিনি কারোর সঙ্গে প্রতারণা করেননি, বরং তাকে ফাঁসানো হয়েছে। যদিও এই ঘটনায় পুলিশ এখনও কিছু জানায়নি, তবে পুরো বিষয়টি খতিয়ে দেখছে বলে জানা যায়।
রয়েছে।
আমার ননদকে আমি ধরছি, ও বাড়িতে থাকে না, আমার শাশুড়ি থাকে, আমার ননদ থাকে, ও বাড়িতে থাকে না। আমি আমার বাড়ি থেকে আমি টের পেয়ে আমি বাড়ি থেকে চলে আসছি। ধরুন ওকে আমি এর আগে ফালাকাটা থেকে নিয়ে আসছি আমার ননদকে, পাচার করার সেদিনও চেষ্টা করতে পারেনি আমার জন্য, আমি নিয়ে আসছি গিয়ে। এরপরে আবার যোগাযোগ করা শুরু করছে। তারপর আমি করে এতই যদি অশান্তি করতেছে, আবার পাচার করার চেষ্টা করছে, তাহলে ওই ছেলেটাকে আমি ধরি, ধরে ওর সেজে আমি কথা বলছি। বলে কি হোটেলে যাবো, আসো, এটা ওটা ডকুমেন্ট নিচ্ছ তো, এইভাবে আমাকে ফোন করে ফোন করে বলে। এত এত আরো নোংরা নোংরা ভাষায় কথা বলে, পাচার করার চেষ্টা। ওর পকেটে এত টাকা কই আসলো? ও তো সাধারণ কাজ করে বলছে, পাচার করার অ্যাডভান্স টাকা পেয়ে গেছে ও। এখন আপনাদের কথা হয়েছে, আপনারা বের করুন ও কোথায় পাচার করবে, কি ব্যাপার, এখন আপনাদের হাতে।
মানে আপনার অভিযোগ প্রেমের প্রলোভন দেখিয়ে পাচার করার চেষ্টা করছে।
হ্যাঁ, পাচার করার চেষ্টা করছে প্রেমের প্রলোভন থেকে,
না না, আপনার ননদের সাথে কিভাবে পরিচয় হলো? কতদিন আগে পরিচয়?
সেটা ওনাকে বলুন। আমরা ওটা তো আমরা জানি না, আমরা জাস্ট আমরা ধরে পাচ্ছি, আমরা ধরছি ফোনে কথা বলে, ফালাকাটা গেছে, ফালাকাটা ওর সঙ্গে হোটেলে ছিল, ঠিক আছে।
আপনার ননদের সাথে কিভাবে পরিচয়? কিভাবে ধরলেন আপনারা? কবে?
কবে ক তারিখ ছিল সেদিন? 2-3 দিন আগে, 2-3 দিন আগে। এখন আপনাদের কাছে আপনার, হ্যাঁ, ও ওর বাড়িতে আছে, আমরা নিয়ে আসবো, ওকেও নিয়ে আসবো।
আপনার ননদ কোথায় আজকে?
আজকে এখানে কিভাবে আসলেন?
আজকে ও আমাকে ফোন করে জানে না যে আমি ওর বৌদি হই, ওর হিসাবে আমি কথা বলি, কি কি খারাপ কথা বলি, আমি শুধু হ্যাতে হ্যাঁ মিলিয়ে আসছি, হ্যাতে হ্যাঁ মিলিয়ে আসছি ওকে ধরার জন্য। আমি যা বলছি শুধু হ্যাতে হ্যাঁ।
আজকে আজকে কি?
আজকে এইভাবেই আসছি আমি।
আচ্ছা, কোথায় যাওয়ার কথা ছিল না, কি বলেছিলেন
আজকে উনি জানি না কোথায় যাওয়ার কথা ছিল, অ্যাকচুয়ালি বলছিল কেরালা নিয়ে যাবেন।
আপনাকে?
হ্যাঁ, আমাকে না, আমার ননদকে, বাট কেরালা নিয়ে যাবে।
আপনার ননদের ফোন কি আপনারা নিয়ে নিয়েছেন?
হ্যাঁ, নিয়ে নিয়েছি।
কবে নিয়েছেন?
আমরা ফোন নিয়েছি পরশু।
ওর সাথে কিভাবে পরিচয় হলো?
ওটা উনি বলবে, সেটা তো আমরা জানি না।
কতদিন আগে পরিচয়? তা ফালাকাটাতে হোটেলে গেল তখন বাড়ির লোক কি জানতো না?
ওটা উনি, আমি ওর দাদা বাড়িতে থাকে না, আমি আমার বাড়িতে থাকে, আমার বাপের বাড়িতে থাকে, আমাদের যেহেতু বিয়ে হয়নি, ওর দাদা বাড়িতে থাকে না। তো আমি টের পেয়ে আসছি, বলছে বাড়ি থেকে মেয়ে নেই। আমি ফালাকাটা ধরুন ওর ননদকে ফোন ফোন করে লোকেশন ট্র্যাক ট্র্যাক করে নিয়ে আসছি। ফালাকাটায় হোটেলে যান, পাওয়া যাবেন হিস্টোরি সহ।
মেয়েরা বাড়িতে কে কে থাকে?
মেয়েটার বাড়িতে মেয়ের বাচ্চা আছে, দুটো ছোট ছোট বাচ্চা আছে। ওই বাচ্চাকে মেয়ে বিবাহিত,
মানে বিবাহিত?
ওর স্বামী কোথায় থাকে?
স্বামীর বাড়িতে থাকে।
বাড়িতে থাকে?
ওর জন্য আজকে ওদের স্বামী স্ত্রীর মধ্যে অ্যাফেয়ার চলছে।
মেয়েটা বাড়ি কোথায়?
ননদের বয়স কত?
ননদের বয়স কত? 24 বয়স হবে।
বাড়ি কোথায় বললেন?
ওর শ্বশুর বাড়ি হচ্ছে মাথাভাঙা আর বাপের বাড়ি হচ্ছে বামনহাট।
তাহলে এই অ্যাফেয়ারটা কি বাপের বাড়ি থেকে চালাতো?
হ্যাঁ।
ও কি এখন বাপের বাড়িতে থাকে?
এখন শ্বশুর বাড়িতে আমরা পাঠিয়ে দিয়েছি, ঠিক আছে, দুই জায়গাতে থাকে।
ফোনটা কবে নিলেন?
ফোনটা আমি পরশুদিন নিয়েছি।
তারপর থেকে আপনি কথা বলে আপনি এখানে এসেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম চন্দনা সরকার।
আপনাকে যখন উনি দেখলো, দেখে কি হলো?
দেখে ওকে দাদাকে দেখছে ছুটে পালাচ্ছে। আমাদের বাস স্ট্যান্ডের যে দাদারা আছে ওনারা হেল্প করছে। ওরা ওর যদি দোষ না থাকে ও কেন ছুটে পালাবে? আমরা তো ওকে মারতাম না, আমরা মারিও নেই, পাবলিকে মারছে, আমরা কোনো ওর গাতে হাত তুলি নেই, পাবলিকে মারছে। আমরা আসছি, ও ছুটে পালালো আমাদের দেখে, দাদারা ধরছে, ওইদিকে একটা হোটেলে লুকাইয়া ছিল, গিয়ে দরজা চাপায় লাগাই দিছিল।
আপনার নাম?
আমার নাম চন্দনা সরকার। যাক।
হয়েছে ঘটনাটা বলেন তো।
ঘটনাটা হয়েছিল যে আমার বোনের সঙ্গে এই ছেলের অ্যাফেয়ার চলছে। এখন কতদিন থেকে চলছে সেটা তো আমরা জানি না। এখন এই ছেলে তাকে পাচার করার চেষ্টা করতেছে। এখন তাকে নিয়ে যাওয়ার অনেক প্রলোভনা দেখিয়েছে। দেখানোর পরে যাই হোক, এই জিনিসটা আর কি আমরা গার্জিয়ান পক্ষ আমরা জানতে পারি। তারপরে আমরা তাকে ধরার জন্য এই ব্যবস্থা নিই, কীভাবে তাকে ধরা যায়। তাকে এই জায়গায় এনে, কুচবিহারে এনে তাকে এইভাবে ধরা হয় আর কি, আটক করা হয়।
কি নাম আপনার?
মিলন বর্মন।
হ্যাঁ, বাড়ি কোথায়?
মিলন বর্মন। বাড়ি বামনা।
আপনার বোন কোথায়?
বোন মাথাভাঙা, শ্বশুর বাড়ি।
তো উনি কে?
উনি আমার হবু বউ।
আরেকবার আপনার নাম?
মিলন বর্মন।
ছোট্ট ঘটনা, মানে ছোট্ট ঘটনা বলতে হঠাৎ আমরা এখানে বসে দেখছি যে হঠাৎ চিৎকার করছে, ধরো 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 ধরো, একটা মেয়ে, হ্যাঁ ওই যে মেয়েটা যাচ্ছে, ধরো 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 করছে, দুটো মেয়ে ছিল। এবার ওই ছেলেটা দৌড়াতে গিয়ে ছেলেটা দাম করে পড়ে গেল। তখন আমাদের এখান থেকে গিয়ে সিকিউরিটি ওদের ধরে নিয়ে আসলো। এবার পড়ে যাওয়াতে কি হয়েছে, ওর এখানে দাঁত মুখ ফেটে গিয়ে এখানে একটা ব্লিডিং সৃষ্টি হলো। সাথে সাথে আমাদের এখানে এসে আমাদের এই দিদি ফিদি যারা আছে এরা রুমাল নিয়ে এসে এখানে মুখটা মুছে দিল। এবার সেবা শুশ্রূষা করে তাকে এই যে পুলিশের হাতে তুলে দেওয়া হলো। এখন পুলিশ আইনানুগ ব্যবস্থা নেবে।
দাদা, কি শুনলেন এখানে? কি কারণে তার পিছনে ধাওয়া করলো, কিছু শুনেছেন?
না, ওই মেয়েটা বলছিল ধরো ধরো ধরো, এর থেকে ট্রান্সপোর্টের লোকরা আর কিছু বিষয় জানে না, ট্রান্সপোর্টের লোক গায়েও হাত দিল, ও পড়ে গিয়ে জাস্ট এই মুখটা ফেটে গেছে। আপনার নাম দাদা? আমার নাম পি সেনগুপ্ত।
আপনি ট্রান্সপোর্টের কর্মী?
হ্যাঁ, আমি ট্রান্সপোর্টের।
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ নাম্বার 9563975032।
বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।